আগামী 11ই সেপ্টেম্বর কেন্দ্রীয় কমিটির সম্মেলনের পর প্রতিটি কর্মীর ন্যূনতম বেতন 9,953 টাকা হতে চলেছে। রবিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের ড্রাইভার এবং তৃণমূল কর্মচারী ইউনিয়নের 13তম সম্মেলনে হাজির হয়ে এমনটাই জানালেন সংগঠনের সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস। প্রথম অস্থায়ী শ্রমিক কর্মী নিয়োগ শুরু হয়েছিল, বর্তমানে তা 8,000 টাকায় দাঁড়িয়েছে। আগামী দিনে 9,000 টাকার নিচে কোনো শ্রমিক কর্মীর বেতন থাকবে না। সেই সঙ্গে বাম আমলে কর্মী মৃত্যুর পর কোনো টাকা দেওয়ার ব্যবস্থা ছিল না। আমাদের দাবি, একজন শ্রমিক কর্মীর মৃত্যুর পর তাদের অসহায় পরিবারকে এককালীন 50,000 টাকা অনুদান দেওয়ার। তা আগামী 11 তারিখ কেন্দ্রীয় কমিটির অনুষ্ঠানের পর নির্ধারিত হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর কাজের ভূয়সী প্রশংসা করে দীপেশবাবু বলেন, একের পর এক সরকারি বাস রাস্তায় নেমেই চলেছে, বাড়ছে যাত্রী স্বাচ্ছন্দ্য। এই সরকার শ্রমিক স্বার্থ রক্ষা করে চলবেই। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শোনাবো।
জেলা সভাপতি আইটিইউসি শেখর দাস মহাশয় এবং আমাদের মাঝখানে
দাদা, আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি এনবিএসটিসি তৃণমূল ইউনিয়নের, আমি দীপেশ দাস, আর সাধারণ সম্পাদক আরেকজন আছেন সমীর সরকার।
কাউন্সিলর আমাদের উপস্থিত আছেন
আজকে আপনাদের কি হচ্ছে?
আজকে আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে, রাজ্য সভাপতি যেহেতু আমাদের ইউনিয়নের স্বয়ং সভাপতি, ওনার অনুমতিক্রমে 4ঠা ফেব্রুয়ারি আমাদের কেন্দ্রীয় সম্মেলনের পরে আমরা যখন নতুন কমিটি হয় তারপর আমরা সিদ্ধান্ত নেই কুচবিহার থেকে সিউড়ি আমাদের 21টা ডিপুর একে একে আমরা সবটা সম্মেলন কমপ্লিট করব।
তপন দাস মহাশয়, তিনি উপস্থিত আছেন, সভাপতি উপস্থিত আছেন। আরো সমস্ত কেন্দ্রীয় কমিটির সদস্যরা যারা উপস্থিত আছেন মঞ্চে, সবার নাম আমি হয়তো বলতে পারবো না, কিন্তু যাদের নিয়ে সম্মেলন, সেই সম্মেলনে বিভিন্ন ডিপো থেকে আগত এবং রায়গঞ্জের ডিপোর যারা সাধারণ কর্মী, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে এটা আমাদের 13তম সম্মেলন, 12টা সম্মেলন সাফল্যের সাথে পূর্ণ হয়েছে। আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি নির্বাচিত হবে এবং এই কমিটি আগামী দিনে raiganj ডিপোর ইউনিয়ন পরিচালনা করবে এবং শ্রমিক স্বার্থের লড়াই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাবে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হচ্ছে কারণ এখানে অনেকে উপস্থিত আছে, কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড না বললেই নয় যে একটা সময় ছিল, যে সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে কোনো জাতীয়তাবাদী সংগঠন ছিল না,
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য, শ্রমিক স্বার্থ জড়িত বিভিন্ন সমস্যা, সেগুলোর দিকে মনোনিবেশ করবে। ইউনিয়নকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কিভাবে আরো জাগিয়ে তোলা যায়, এই সমস্ত বিষয়ে তারা সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাবে আজকের পর থেকে।
রায়গঞ্জের ডিপো নিয়ে আগামী দিনে আপনাদের কি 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 ইচ্ছা আছে,
শ্রমিক সংগঠন ছিল না। আমরা জানি, সেই সংগঠনের সাথে আমিও যুক্ত ছিলাম যখন আমরা কংগ্রেস
পরিকল্পনা আছে?
কোন বিষয়ে, মানে প্রশাসনিক বিষয়ে?
করতাম সময়। সেই অখিল ভদ্র ইত্যাদিদের নিয়ে এখানে যে ইউনিয়নটা তৈরি হয়েছিল, সেই ইউনিয়নটার নাম হচ্ছে ওয়ার্কার্স ইউনিয়ন।
দেখুন, এই মুহূর্তে আমাদের অনেক দাবি আছে, শ্রমিক স্বার্থ বিভিন্ন দাবি দেওয়া আছে এবং সংস্থারও এই মুহূর্তে যেহেতু একের পর এক স্থায়ী কর্মী রিটায়ার করে যাচ্ছে, চুক্তিভিত্তিক কর্মীদের সংখ্যাটা বেশি।
তারপরে সেটা একটা ব্র্যান্ডেড ইউনিয়ন হয়ে যায় কংগ্রেসের নিয়ন্ত্রণে।
আমাদের প্রথম দাবি থাকবে কর্মী নিয়োগ, যেটা নাকি বারংবার আমরা দাবি করছি। কর্মী নিয়োগ না করলে এমন একটা সংস্থার সময় আসবে যে অচল অবস্থা তৈরি হবে।
তৃণমূল কংগ্রেস আসার পর প্রথম এখানে একটা ট্রেড ইউনিয়ন ছিল, সেই ট্রেড ইউনিয়নের নাম drivers and contractors
তারপরেও আমাদের নেত্রীর আশীর্বাদে 90% বেতন, যেটা নাকি বামফ্রন্ট আমলে 75% ছিল, সেটা এই আমলে 90% দিচ্ছে। planning মানির টাকা, নতুন নতুন গাড়ি দিয়ে চলছে। শুধু সাথে একটু কর্মী নিয়োগটা যদি হয়, আর শ্রমিক কর্মচারীর বেতন বৃদ্ধি সংক্রান্ত একটা বিশেষ সমস্যা আছে আপনারা জানেন, এবং চুক্তিভিত্তিক কর্মীদের যারা লেবার সিকিউরিটি মজদুর, তাদের নিচে কেউ কোনোদিনও ভাবেনি।
transport শ্রমিক কর্মচারী ইউনিয়ন। সেই কর্মচারী ইউনিয়নে যিনি মার্চ করেছিলেন, এটা একটা লেফট সংগঠিত ইউনিয়ন ছিল ফরওয়ার্ড ব্লকের।
সিপিএম আমলে তাদের শুধু ঝান্ডা ধরানো হয়েছে, আর আমাদের আমলে ৫,৫০০ টাকা বেতন থেকে আমরা একের পর এক ধাপে ধাপে আন্দোলন করে আজকে ৮,০০০ টাকায় নিয়ে গেছি।
রতনবাবু বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি নেতৃত্বে ছিলেন।
আগামী ১২ তারিখ বোর্ড মিটিং এর পর আমাদের দাবিকে প্রাধান্য দিয়ে শ্রমিক কর্মচারীর ন্যূনতম বেতন হয় ৯,৯৫৩ টাকা হতে চলেছে, অথবা ৯,০০০ টাকা হবে, কেউ আটকাতে পারবে না, এটা শুধু সময়ের অপেক্ষা।
সেই ভদ্রলোকের নেতৃত্বাধীনে এই তৃণমূল কংগ্রেস এখানে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর দীর্ঘদিন ধরে চলছে।
আর ওদের চাকরি অবস্থায় মারা গেলে পরিবার একদম মানে পরিবার কিছু অনুদান পায় না।
কিন্তু একটা কথা বলা দরকার, ট্রেড ইউনিয়ন আন্দোলনের সাথে সাথে এবং অধিকারের দাবি নিয়ে আপনারা আন্দোলন করবেন।
আমাদের আরেকটা দাবি আছে, ওদের পরিবারকে 50,000 টাকা অনুদান, সেটাও আশা করি 11 তারিখের পরে সুনির্দিষ্ট হয়ে যাবে।
সেই সাথে সাথে আপনারা কিন্তু আপনাদের যে কর্তব্যবোধ, সেই কর্তব্যবোধের দিকে আপনারা নজর দিন।
আমরা শুধুমাত্র পিছিয়ে পড়া শ্রমিক কর্মচারী যারা দীর্ঘদিন অবহেলিত এনবিএসটিসি, আমাকে রাজ্য সভাপতি বিশ্বাস ভরসা করে 2600 লোক চুক্তিভিত্তিক কর্মীদের থেকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছে।
অধিকার আদায়ের লড়াইয়ের মঞ্চ কিন্তু এটা নয়, এটা কিন্তু কর্তব্য পালন করারও মঞ্চ।
তাদের বিভিন্ন দাবি নিয়ে দাদাকে সাথে নিয়ে আমি বিভিন্ন লড়াই সংগ্রাম সংগঠিত করব।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি করে দাবি আদায় করা যায় তার চেষ্টা আমরা আপ্রাণ করে যাচ্ছি।
এদিনের অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ছাড়াও uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, raiganj এর পুর প্রশাসক সম্মানীয় বিশিষ্ট অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। পরে মঞ্চে উঠে সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্তম্ভ তৈরি করেছি, নির্মাণ করেছি আপনাদের জায়গায়, আপনাদের পারমিশন নিয়ে। এর আগেও তো ছিল কংগ্রেস, কংগ্রেসের পৌরবোর্ড, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পৌরবোর্ড, তারা কিন্তু শ্রমিকদের স্বার্থ দেখেনি। বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার সরকারের নেতৃত্বে আমরা raiganj পৌরসভা আজকে শ্রমিক মূর্তি ছিল রেলিংয়ের ওপর, রেলিংয়ে তিনি প্রতিষ্ঠিত ছিল রেলিংয়ের উপর। আমরা সেই আপনারা জায়গা দিয়েছেন বলে আমরা raiganj পৌরসভা, আমরা raiganj.
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী শ্রমিক কর্মীদের কাজে উৎসাহ বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপো ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.